মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বল বলতে কী বোঝায়? তো মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বল হচ্ছে যে এই পৃথিবীতে যত বস্তু আছে সমস্ত বস্তুকেই পৃথিবী তার কেন্দ্রের দিকে টানে, ঠিক আছে? তো এই যে বল মানে বস্তুগুলা পৃথিবীকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানে, একেই বলা হয় অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ বল, ঠিক আছে? তো যেমন ধরো যে এটা মনে করো একটা পৃথিবী, এই পৃথিবীর কেন্দ্র হচ্ছে সি এবং এ এটা একটা বস্তু ধরে নিলাম, তাহলে এই এ বস্তুটিকে পৃথিবী তার কেন্দ্রের দিকে টানবে, ঠিক আছে? তো ধরে নিলাম এটা একটা বি বস্তু, এই বি বস্তুটিকেও পৃথিবী তার কেন্দ্রের দিকে টানবে। তো এটা ধরে নিলাম একটা ডি বস্তু, তো এই ডি বস্তুটাকেও পৃথিবী তার কেন্দ্রের দিকে টানবে। অর্থাৎ পৃথিবীতে যত বস্তু আছে সমস্ত বস্তুই পৃথিবী তার কেন্দ্রের দিকে টানবে। তো একেই মহা মানে অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ বল বলা হয়। এই জন্য আমরা যদি উপর থেকে কোনো বস্তু ফেলে দিই, সেই বস্তুটা কিন্তু উপরের দিকে যায় না, সেটা নিচের দিকেই পড়ে। অর্থাৎ এই অভিকর্ষ বলের প্রভাবে সে নিচের দিকে মানে ধীরে ধীরে পতিত হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যে ধন্যবাদ সবাইকে।